কি হলো? ও ভাই, ভাই এই জল খান, জল খান ভাই, একটু জল খান। আজকের আমি আমার সোনাকে নিয়ে ঘুরতে বেরোচ্ছি। ও যেখান থেকে এসছে সেখান থেকে কোথাও ঘুরতে যায়নি। আমাদের গ্রামে একটা ছোট্ট নদী আছে, ভাবছিলাম যে আজকের ওকে নিয়ে নদীর পাড় থেকে একটু ঘুরে আসবো। সকালবেলা ওয়েদারটা এমন ছিল, মনে হচ্ছিলো যে বৃষ্টি আসবে, সেই ভেবে আমরা ঘর থেকে বেরোয়েছি। এখন এত গরম পড়েছে, মানে গা জ্বালা করছে, শরীর জ্বালা করছে। তো বাচ্চা কী করে আছে আমি বুঝতে পারছি না। আমরা একটু এই দেখি ছাওয়া একটু দাঁড়াই, ও জল টল খাবে মনে হচ্ছে, মানে কিরকম একটা করছে মুখ টুক। কী হলো, জল খাবে? বস, একটা ছবি তুলি প্রথমে একটা ছবি তুলি। দাঁড়াও, পড়ে যাবে, বস থাকো, দেখি দাঁড়াও, হাসো হাসো। কাঁদলে কী করে ছবিটা আমি তুলবো তোমার? ঘরে নিয়ে চলে যাবো বলে দিচ্ছি। ওই এতদিন পরে ঘরের বাইরে বের হলে কাঁদছো কেন? দেখি, হাসো হাসো হাসো, দূরে থেকে তুলি, হাসো। এই তো সোনা, ওই সোনা, মন খারাপ করে আছো? এই দেখো তোমার ছবি দেখো, তোমার কি মন খারাপ? রাগ করেছো? রাগ করেছো? হ্যাঁ, এ বাবা, ঘরে নিয়ে চলে যাবো বলে দিচ্ছি। সকালে তো আমরা বেরোয়েছিলাম ঘুরবো বলে, দেখো এই জল খাবে না? এ বাবা, জলও গরম হয়ে গিয়েছে, কি করে খাবে? সানগ্লাস তোলো, ঠান্ডা জল পেলে কোথাও? ফ্রিজ থেকে জল এনেছিলাম, ঠান্ডা গরম হয়ে গিয়েছে। আজকের সোনামা পাপার সঙ্গে ঘুরতে বেরোয়েছো, তাই তো? ছাড়ো ছাড়ো, বেশি খেলে কষ্ট হবে। এখানে একটু রেস্ট করো, তারপরে যাচ্ছি, ফের আবার যাবো। এত গরমে যাওয়া যাচ্ছে না, তাই তো? তুমি কি রাগ করেছো?
কি দেখি কামড় দে একটা। এই ওই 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 সোনা, আমি চলে যাবো, থাকো, চলে যাচ্ছি, কাঁদবে না, গাছে ছায়া আছি। যখন বলেছিলাম চলো ঘুরতে যাবো, লাফাচ্ছিল তো, এখন কি হলো? কি মেয়ে রে বাবা, পাপার সঙ্গে ঘুরতে পারে কি কান্না করে? ওই শোনা মা, যাবে না ঘুরতে, যাবে না? ঠিক আছে যাবো না, কেউ একজন আসুক, তুমি নিজের হাতে তাকে কিছু হেল্প করবে। হ্যাঁ, আজকে লাইফের প্রথম তুমি আমার সঙ্গে বের হয়েছো। ওই শোনা শোনা, আজকে লাইফের প্রথম তুমি আমার সঙ্গে বের হয়েছো, তুমি নিজের হাতে কেউ কোনো একটা অসহায় ব্যক্তি এলে তুমি তাকে হেল্প করবে, তারপরে যাবো। হ্যাঁ হ্যাঁ, একটু ছাওয়ায় বসে আছি, থাকি। হ্যাঁ কি? হুম, হ্যাঁ, এটা পড়ো দেখি, পড়ো পড়ো, চোখে লাগাও, লাগাও, চোখে লাগাও, লাগাও দেখি। কি মা, আমার হবে না, ছোট, এটা তোমার জন্য। দেখি, হ্যাঁ দেখি দেখি দেখি। ও বলে পাপা পাপা, হ্যাঁ ভালো লাগছে। কি? হুম, যখন বলেছিলাম চলো ঘুরতে যাব দুজন নদীর ধারে, তখন তো লাফাচ্ছিলে। হ্যাঁ হ্যাঁ। কি সকালে ওয়েদারটা এমন ছিল, মনে হচ্ছিল যে বৃষ্টি আসবে এক্ষুনি, হঠাৎ এত গরম পড়লো। আমাদেরকে তাকিয়ে কথা বলো, কি বলছো? কুয়াটোকা হবে নাকি দেখে যান। ওই শোনা, আজকে আজকে আমার কথা শোনো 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 শোনো। হ্যাঁ, আজকে তুমি আজকে নিজে হাতে কাউকে হেল্প করবে। হ্যাঁ হ্যাঁ, কেউ আসুক এখানে, আমরা দাঁড়াই, তারপরে যদি সময় থাকে আমরা নদীতে যাবো ঘুরতে। হ্যাঁ, গরম পড়েছে প্রচণ্ড, যাওয়া যাচ্ছে না, কি করবো বলো তো? কথা কেন বলছো না? এই দাঁত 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 দাঁত, দেখি দেখি দেখি, ও আল্লাহ, কয়টা দাঁত? ও বাবা, না না, কতগুলো দাঁত উঠেছে, এই মাংস কার দাঁত উঠেছে কি? দেখি দেখি, হাকর হাকর হাকর, দেখি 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 দেখি। ও বাবা, ভিতরেও দাঁত উঠেছে। আরে কি জ্বালায় পড়েছে, কামড়াচ্ছে কেন?
দেখি দাঁত করা দেখি, তোমার তো কালকে তাহলে ব্রাশ এনে দিতে হবে। দেখি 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 দেখি, 4, আরে দেখছি তো দাঁতটা নাকি আমি, দেখি দেখি দেখি, দূর তোমার ধরো দেখি, 4টে, দেখি দাঁড়াও, 6 7টা। হাঁটো, নামবে, এই তো, হ্যাঁ হ্যাঁ, এসো এসো এসো। ইয়ে বাবা, ছি ছি ছি, বসে পড়েছে রাস্তার মাঝখানে, কি করছে দেখো। চলো চলো, দাঁড়াও তো দাদা, একটু সাইড আছে। কি আছে এতে?
স্যার এই লেবু পানি বিক্রি হচ্ছে, লেবু পানি বিক্রি হচ্ছে, লেবু পানি, লেবু মালাই।
হ্যাঁ, লেবু জল আছে তাই তো? লেবু জল দিন তো। খাবে? লেবু জল খাবে? হ্যাঁ দাঁড়াও দিচ্ছি, পড়ে যাবে না, বসো। এই গ্লাস দিতে হবে না, গ্লাস সবাই মুখ দিয়ে খায় না। আমি দাঁড়াও একটা বোতল দিই। কত করে গ্লাস?
10 টাকা।
এটা এতে ক গ্লাস হবে ভর্তি করলে?
তো দুগেলায় ধরবে।
তো এইটা ভর্তি করে দিন, গ্লাস ঢালতে হবে না। বেচাকেনা কেমন হয়?
বেচাকেনা খুব একটা ভালো হচ্ছে না, সংসার চলছে না।
এ বাবা, এই দোকান করে, দোকান কি নতুন মনে হচ্ছে তো আপনার যা দেখে মনে হচ্ছে।
নতুন করেছি, বেচাকেনা হচ্ছে না, সংসারও ঠিক মতন। এই যে যা বেচাকেনা হয়েছে, মোটামুটি 10 কিলো চালের দাম হয়নি।
হুম,
ঘরে বাড়িতে চাল নিয়ে আজ 4 দিন। আজকের ভেবেছিলাম যে বেচাকেনাটা একটু ভালো হবে, চাল ফাল কিনবো।
আপনার এই সেট আপ কত পড়েছে? দেখে মনে হচ্ছে নতুন, ওই জন্য জিজ্ঞাসা করলাম যে নতুন করছেন। এই সেট আপ, পুরো সেট আপ কত পড়েছে?
দেখুন স্যার, এই কিস্তি থেকে করেছি, কিস্তি তুলে,
হ্যাঁ, কিস্তি বলতে কিসের?
মানে কিস্তি মানে ওই যেটা তোমার মাসের যে কিস্তি লোন, ওই কিস্তি লোন দিয়ে করলাম।
ও আচ্ছা আচ্ছা, হুম,
কিন্তু ভেবেছিলাম যে লোন তুলে করছি, এখন গরমের সময় বেচাকেনা হবে, কিন্তু সে ঠিক মতন হচ্ছে না। ঘরে 4 দিন চাল নেই, চালও কিনতে পারছি না, এমন পরিস্থিতি।
ইস, এ করে কি লাভ হলো তাহলে? কত খরচা পড়েছে? কত?
15,000 টাকা খরচা হয়েছে ভ্যান ফ্যান নিয়ে।
15,000 টাকা খরচা হয়ে গেছে।
হ্যাঁ,
আগে কি কাজ করতেন?
আগে কাজ করতাম ওই ইতে কেরালা, কেরালা অতিরিক্ত গরম, যেতে পারছি না।
কেরালায় কাজ করতেন? কিসের কাজ?
হ্যাঁ, জোগাড়ের কাজ।
ও আচ্ছা ভাই, বলছিলাম যে এটা 20 টাকা, 20 টাকা, 10 টাকা কাছে আছে, কী করা যাবে?
আপনার ঢাকনা। হুম হুম, যা আছে দিয়ে দিন, আর কি করা যাবে গরমের সময়। আমি
লেবু লেবু দেবেন না? আমি শুধু জল চাইনি, আপনি
লেবু দেবো, সামথিং আছে, সামথিং লেবু আছে।
লেবু। হ্যাঁ, ওতে কি লেবু দেওয়া থাকে হালকা?
হুম,
লেবু দিনে গরমের সময় লেবু না খেলে তো ভালো লাগবে না, শরীরের থেকে যে ঘাম বেরোয় যাচ্ছে, এনার্জি মরে যাচ্ছে।
পরিস্থিতি ভালো না বুঝলে দা।
পরিস্থিতি ভালো নয়, ব্যবসার পরিস্থিতি খারাপ। কি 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 কিছু বলতে চাও? হ্যাঁ কি আজকের ওপরে বাজার ছিল মনে হচ্ছে না? বাজারে গিয়েছিলেন?
বাজারে গিয়েছিলাম দাদা, কি বলবো, ভ্যানটা লিক হয়ে গেছে।
হ্যাঁ,
ভ্যানটা ঠিক করতে করতে এসে দেখি বাজার গুড়িয়ে গেছে, বেচাকেনা নেই।
মানে আপনার ভ্যান লিক হয়ে গিয়েছিলো, বাজার যাচ্ছিলেন, ভ্যান লিক হয়ে গিয়েছিলো, ভ্যান ঠিক করতে করতে বাজার শেষ।
হ্যাঁ,
কী হবে? ক টাকা বেচাকেনা করেছেন আজকে?
ওই 100 টাকা হবে খাটনি।
100 টাকা কী হবে এখন?
তো কী করা যাবে স্যার, গরিব হলে যা হয়।
এর মুখটা এই তো। কত এটা? 10 টাকা? 10 টাকা দেওয়া যাবে তো?
20 টাকা হয়, কী করবো, বেচাকেনা নেই। 10 টাকা দিলেও সে নিতে হবে, কিছু করার নেই।
না না, আপনার লস হলে তাহলে দেখুন।
ঢাকনা
এই তো রাখলাম আমার কাছে। আচ্ছা দাঁড়ান, টাকাটা আনি। কেন একটু খাও দেখি। দাঁড়া দাঁড়া দাঁড়া, টক কি বেশি হয়েছে বাবু? এই মুখটা কেমন করছে কেন?
আপনি একটু খেয়ে দেখুন না, একটু খেয়ে দেখুন।
হ্যাঁ না না, খাও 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 খাও। আঙ্কেল টাকাটা দিই, তুমি টাকা দেবে? হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দিচ্ছি, দেবো, আবার দেবো, খাবে। ওই শোনা, ওই দেখি দেখি বসো। না আঙ্কেলকে টাকা দাও আজকে, তোমার যতটা মন চায় ততটা আঙ্কেলকে দিয়ে দাও। নাও তোলো তোলো, ওইদিকে কি দেখছো? তোলো তোলো তোলো।
তোলো না না ধরো। আরে ওরকম ভাবে নেয় না বাবু, ন ন, অনেকগুলো টাকা আছে, কিছু তো তোলো। হ্যাঁ এত কম আঙ্কেলের হবে না মা, আঙ্কেলের প্রবলেমটা অনেক, এটা কম হয়ে গেছে। না আর দাও দাও, তোলো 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 না। এই আর একটু দাও মা, আর একটু দাও শোনো, আর একটু দাও, আর একটু দাও, দাও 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 দাও। ও বাবরে, দাও দাও। ই মা, টাকাগুলো রাখতে থাক না, ঠিক আছে দাঁড়াও। ইয়ে বাবা কত তুলেছো? আমি দিয়ে দিই। 2 3 4 5 6 7 8 9 10, দাঁড়াও। 11 12 13 14 15 16 17 18 19 20। বাবা দিয়ে আসি, আঙ্কেলকে দিয়ে আসি, দাঁড়াও। কেন আপনার ওই এক গ্লাস জলের দাম
না আমি নেবো না।
রাখুন।
না গো,
কি দেখছিলেন, মনে করছিলেন এতক্ষণ মজা করছি আমরা দুজন। এই নিন।
না নেবো না,
আরে মজা করছি না রে বাবা, রাখুন,
নেবো না।
ভালো থাকবে না। এই বাবা কি হলো? ও ভাই, ভাই কি হলো? এই শোনা, কি হয়েছে? কি হলো? ও ভাই, ভাই আরে মজা করছি না, ঠিক আছে? কি হয়েছে কি? ও আপনার শরীর কাঁপছে কেন? মা দা, আঙ্কেল নার্ভাস হয়ে গেছে। এই জল খান, জল খান ভাই, একটু জল খান। শরীর কাঁপছে কেন দাদা আপনার?
এই
আছে, ভালো থাকবেন। আপনার বাড়িটা কোথায় দাদা? ও ভাই, আপনার বাড়ি কোথায়?
আসি, ভালো থাকবেন। এ বাবা, এই!